নমস্কার দর্শকবৃন্দ, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু এই ভিডিওতে চলে এসেছে। তো সেসব গুরুত্বপূর্ণ আপডেট খবরগুলো এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি বিস্তারিত আলোচনা করছি। তো কয়েকদিন আগে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু 4% ডিএ ঘোষণা করেছিল, যা নিয়ে কিন্তু মোটেও খুশি নয় রাজ্য সরকারি কর্মচারী সংগঠন এবং সংগ্রামী যৌথ মঞ্চ। এ নিয়ে মাত্র 10% ডিএ রাজ্য সরকারি কর্মীরা পাচ্ছেন এবং কেন্দ্রের সঙ্গে ডিএর এখনও 36% ফারাক রয়েছে, যেখানে কেন্দ্র 46% হারে কিন্তু ডিএ পাচ্ছে। তো এবার কিন্তু ডিএ বৃদ্ধি হওয়াতে কিন্তু তৃণমূলের নেতা মানস ভূঁইয়া কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন এবং বলেছেন যে সংগ্রামী যৌথ মঞ্চের সমস্ত আন্দোলনকারীদের এবার কিছুটা বিশ্রাম নিতে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পদক্ষেপকে সাধুবাদ জানাতে। এদিকে মানস ভূঁইয়ার যে বক্তব্য করেছে সেটা সম্পূর্ণ ভুল এবং এই ভিন্ন সুরে সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার এবং আহ্বায়ক ভাস্কর ঘোষ কিন্তু বলেন, মুখ্যমন্ত্রী হিসাব ধরতে গেলে ডিএ হবে 82% এবং 4% ডিএ দিয়ে শুধু ভিক্ষার দান এবং বর্তমানে এইটুকু দিয়ে শুধু ভোট কেনার তাগিদই রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাছাড়া কিছু না। এই আন্দোলনকে বিমুখ করে দেওয়ার সুপরিকল্পিত কৌশল কিন্তু নিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং একটি বড় খবর সেটা হলো যে 2024-এর প্রথম দিকে সুপ্রিম কোর্টে ঝুলে থাকা ডিএ মামলার শুনানি কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে এবং যেখান থেকে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জয় আসার সম্ভাবনা কিন্তু অনেকাংশেই বেশি রয়েছে।